আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের 24শে জানুয়ারি 2026 শনিবারের মেঘ বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে তৈরি হলো এক বৃহৎ লঘুচাপ। এই লঘুচাপটি কতটা শক্তিশালী হবে, কোথায় আঘাত আনতে পারে, এই লঘুচাপের ফলে দুই বাংলার কোথাও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কিনা এবং পরবর্তী 7 দিনে বাংলাদেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বঙ্গোপসাগরের আবহাওয়া কেমন থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, সরাসরি উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান একেবারে দেখুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, এটি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এরই প্রভাবে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চল আকাশ একেবারে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এদিকে দেখুন, বিশেষ করে পুদুচেরি, চেন্নাই, তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চল, বিজয়ওয়াড়া সহ এখানে বিশাখাপট্টনম সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হয়ে গেছে এবং এটি ধীরে ধীরে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে একেবারে এখানে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে। এছাড়া বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং মধ্য বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগর কিছুটা উত্তাল অবস্থা রয়েছে। পরবর্তী 7 দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, ইতিমধ্যে আমরা সরাসরি মেঘ বৃষ্টি মোড়ে চলে আসলাম। দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার 24শে জানুয়ারি নাগাদ দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে ধীরে ধীরে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে, কিছুটা মেঘমালা প্রবেশ করতে পারে। ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, মালদার দিকে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার সহ শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গের এখানে বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন একেবারে, তবে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। এরপরে রবিবার 25 জানুয়ারি নাগাদ দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, এখানে দেখুন রংপুর আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, হলদিয়া, হলদিবাড়ি সহ বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে মঙ্গলবার 27 জানুয়ারি এবং বুধবার 28শে জানুয়ারি নাগাদও দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। পরবর্তী 7 দিনে দেশের উপর বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে উত্তরের কিছু কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বুকে অবস্থানরত লঘুচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। চেন্নাই, পুদুচেরির উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে উপকূলীয় অঞ্চলের উপর। এবং দেখুন এখানে পুদুচেরি, চেন্নাই, এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে এর প্রভাব কিন্তু দেশের উপর পড়ার তেমন সম্ভাবনা নেই। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে টেকনাফে প্রায় 31.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়া 10 ডিগ্রি সেলসিয়াসে। তো ইতিমধ্যে আগামীকাল দেশের কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা অব্যাহত থাকবে? আগামীকাল শনিবার 24শে জানুয়ারি দেশের সর্বনিম্ন তাপমাত্রা ইউরোপিয়ান মডেল তথ্য অনুযায়ী যদি আমরা একটু দেখি, খুলনায় 12 ডিগ্রি সেলসিয়াস, যশোর, লোহাগাড়া, এখানে শৈলকুপা 11 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুর, পাবনা সহ 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি থাকার সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা থাকবে। ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে 12 ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। ময়মনসিংহ, তারপর সিলেট, এখানে সকল জেলায় 13 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। কুমিল্লার দিকে 12 ডিগ্রি থাকবে, বরিশালের দিকে 13 এবং চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় 13 বা 14 ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাচ্ছি বায়ুর দাপটা মোড়ে। পরবর্তী 7 দিন কেমন থাকতে পারে বঙ্গোপসাগর? আপাতত পরবর্তী 7 দিনে দেখুন বঙ্গোপসাগর তেমন উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। আপাতত বর্তমান দক্ষিণ বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকলেও মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে। তবে নতুন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। যদি পরিবর্তন আসে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।